হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা একটা অ্যাপস বা লিপস ব্যবহার করে একটা মৌজা নকশার সম্পূর্ণ প্লট এক ক্লিকেই মেজারমেন্ট করবেন। তো বন্ধুরা, এই কাজটি আপনারা অটোক্যাড দুই হাজার সেভেন ভার্সনও করতে পারবেন। মোট কথা, আমি আমার নিজস্ব আমাদের নিজস্ব এমন একটি লিপস তৈরি করা হয়েছে যেটা আপনি অটোক্যাড দুই হাজার সেভেন থেকে শুরু করে একবার আপার ভার্সন দুই হাজার ছাব্বিশেও কাজ করতে পারেন। তো বন্ধুরা, তাহলে দেখুন কিভাবে আমরা এক ক্লিকে সম্পূর্ণ মৌজা নকশার এরিয়া বের করি। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। বন্ধুরা, আমরা এট ফার্স্ট অটোক্যাড দুই হাজার সাত ভার্সনটি ওপেন করি। এখন এখানে মোটামুটি কয়েকটা সেট আপ করা লাগে। সেট আপগুলি আপনারা দেখেন। আগে আমরা ইউনিট সেট আপ করবো, ইউএন এন্টার। এখানে ডেসিমেল আছে, এটাকে আর্কিটেকচারাল করব, প্রিসিশন করব জিরো ফিট জিরো ইঞ্চি, আমরা ওকে। এবার ডাইমেনশন স্টাইল এন্টার। আমরা মডিফাই যাব, যাওয়ার পর এখানে টেক্সটে যাবেন, থ্রি ডটসে যাবেন, যাওয়ার পর এইখানে দেখেন আপনারা এখানে ফন্ট নেম, এখানে আপনারা ছোট মিডিয়াম যে করেন। আমি দেখাবো আপনারা বাংলাতে কিভাবে এরিয়া শো করে। দেখেন, ছোট নিয়ম যে করার পর আমরা এখানে ক্লোজে ক্লিক করব। এরপর আমরা এখানে ওকে ক্লিক করব, সেট কারেন্টে ডাবল ক্লিক করব, ওকে। আমরা এখানে একটা মৌজা নকশা ইনসার্ট করি। এটা ষোলো ইঞ্চির একটা মৌজা নকশা, আমরা স্কেল দিব উনচল্লিশশো ষাট। এবার আমরা এখানে ক্লিক করলাম, করার পর আমরা জেড ইন্টার এ ইন্টার, এই যে আমাদের নকশাটি ড্র হয়েছে। এবার আমি এখান থেকে পলি লাইন নিচ্ছি। আমি কয়েকটা প্লট এখানে আগে পলি লাইনটা নিই।
আমি এবার এটা বাউন্ডারি করবো না, বি ও এন্টার। আমরা এখানে পিক পয়েন্টে ক্লিক করব। আমরা প্রত্যেকটা প্লট আমরা এবার এন্টার। এখন দেখেন আমরা আগে অ্যাপটা লোড দিব, এপি এন্টার। এখানে এই যে দেখেন, এই যে ডেসিমেল মাল্টি এরিয়া ডিএমএ। আমরা এবার লোডে ক্লিক করব, সরি এখানে ক্লিক করার পর লোডে ক্লিক করি, এই যে দেখেন সাকসেসফুলি লোডেড। এবার আমরা কিবোর্ডে লিখব ডিএমএ এন্টার। এখানে আমরা টেক্সট সাইজ দিয়েছি পঞ্চান্ন। এখানে আমরা দশমিকের পর দুইটা সংখ্যা রাখবো। এবার আমি এটাকে সিলেক্ট করলাম। এবার যে কোনো প্লটের মাঝখানে আমরা ক্লিক করি, এই যে দেখেন আমার চলে আসছে, এই যে উনআশি দশমিক একানব্বই শতাংশ। এরকম আপনারা সবগুলি প্লট ইচ্ছা করলে পলিলাইন টেনে আপনারা এক ক্লিকে এইভাবে বের করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি এই দুই হাজার সাতের মাল্টি এরিয়া লিস্টটি লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা আপনারা জানেন, জং অ্যান্ড সন্স মার্কেট, আশুলিয়া বাজার, উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের পশ্চিম পাশে, সাভার, ঢাকা। তো বন্ধুরা, আমাদের এখানে অটোক্যাড দুই হাজার ছাব্বিশ ভার্সন, রাস্টার ডিজাইন দুই হাজার ছাব্বিশ ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন। তাছাড়া ক্যাডার সফটওয়্যার পাবেন, আর্কজিআইএস সফটওয়্যার পাবেন এবং যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করেন তারা স্কেচআপ সফটওয়্যার পাবেন। আমরা মাত্র সাত দিনে টোটাল স্টেশনের কোর্স করিয়ে থাকি। বাংলাদেশ এবং ইন্ডিয়া সহ যে কোনো দেশ থেকে আমাদের কাছে এই টোটাল স্টেশনের কোর্স অনলাইনে করতে পারবেন। তাছাড়া আমরা অফলাইনেও কোর্স করাই। আমাদের এখানে থাকা ও খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গার মৌজা নকশা আমাদের কাছে পাবেন। তাছাড়া আপনাদের মাত্র পাঁচ দিনে টোটাল স্টেশনের অটোক্যাড এবং রাস্টার টুলের কোর্স করিয়ে থাকি। আমরা এই কোর্সটি অনলাইনে মাত্র পাঁচশো টাকার বিনিময়ে করে করে থাকি, আপনারা জানেন। ঠিক আছে বন্ধুরা, তাছাড়া আপনারা যে কোনো সেবা আমাদের এইখানে পাবেন। জমি জমা সম্পর্কে যে কোনো বিষয় জানতে চাইলে আমাদের কাছে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, তাহলে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।